পীর আমাদের যাত্রা, সুন্নিয়ত আমাদের সভা, আমরা একসাথে এরকম পিঁপড়াদের মতো লেগে থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। কোরআন আল্লাহ বললেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। সভাপতি সাহেব, আচ্ছা ঠিক আছে, একটু দোষে বলি আল্লাহুম্মা সাল্লি আলা, হ্যাঁ জোরে জোরে,
মাহফিলের কথাটা করে দিলাম 24শে জানুয়ারি আমি মিস করে গেছি কেমনে? দাওয়াত আমরা দিছিল।
আলা সাইয়্যিদিনা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পেশাবুজুরের আগমন, আওলাদ রাসূলের আগমন।
মঞ্জুর করছেন বিদায়। এই সমস্ত ব্যক্তিত্ব ওলামা ইকরাম, পীর মাশায়েখরা আছেন, আপনারা তাদের সাথে মহব্বতের সাথে সম্পর্ক রাখবেন, ভালোবাসার সম্পর্ক রাখবেন। একটা কথা বলি আপনাদেরকে আজকে, ওই তুফান হয়, বৃষ্টি হয়, বন্যা হয়, আপনারা দেখবেন পিঁপড়া কিন্তু বন্যা থেকে বাঁচার জন্য ওদের কোনো নৌকা, এই ভেলা টেলা কিছু নেই। তো আল্লাহ ওদেরকে একটা বিদ্যা দিচ্ছে, পিঁপড়া। এখান থেকে শিখে যাবেন, যারা পরিবারের ভিতরে ভাই ভাই ঝগড়া করেন, ভাই বোনে ঝগড়া করেন, স্বাস্থ্য ভাই বোন, খালাতো ভাই বোন, আত্মীয় স্বজনরা যারা ঝগড়া করেন, তারা শিখে যান। পিঁপড়া পিঁপড়ারা একটা আরেকটারে কামড় দিয়ে ধরে, আর একটা আরেকটা ঠ্যাং বা পা চাপ দিয়ে ধরিয়ে এই পানির ভিতরে কয়েকশো পিঁপড়া একসাথে একটা একটা জড়ায় ধরে পানির উপর ভাসতে থাকে। ওরা জানে যদি আমরা এই সময় বিশৃঙ্খল হয়ে যাই, আলাদা হয়ে যাই, জুদা হয়ে যাই, তাহলে আমরা এই বন্যায় ধ্বংস হয়ে যাব। এই জন্য ওরা একসাথে বেঁচে থাকে, পানির উপর ওরা ভাসতে থাকে। তা আমরা পীর আমাদের যাত্রা, সুন্নিয়ত আমাদের সভা, আমরা একসাথে এরকম পিঁপড়াদের মতো লেগে থাকবো। কথা বলেন ঠিক না বেঠে? এই কথাটা মনে রাখতে হবে, লেগে থাকতে হবে, একসাথে কাজ করতে হবে। এই জন্য এই বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। পরিবারের যারা আছেন একসাথে পরিবারের মিশে থাকবেন, ভাইরা ভাইরা একসাথে মিশে থাকবেন, একজন আরেকজনের অসুবিধায় সুবিধায় পাশে থাকবেন, একসাথে মিশে থাকবেন, বিচ্ছিন্ন হবে না। তো যে কথা বলছিলাম, সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, জিবরাইল আজরাইল আলাইহিস সালাম বিষয়টা বুঝলাম, বলতেছে হুজুর ছেলেটার মৃত্যু হবে হিন্দি, কিন্তু বসে রয়েছে আপনার দরবারে, তা আমি খুব চিন্তিত কি করে সম্ভব। আল্লাহর কুদরতের প্রতি আমি ধাবমান হয়ে গেলাম, খুব তীক্ষ্ণভাবে তার দিকে তাকাইতে লাগলাম। হযরতে আজরাইল ডাক দিয়ে বলতেছে, হুজুর শোনেন গো, কিছু সময় পর আমি চলে যাওয়ার পরে আপনি তাকে বাতাসের সাহায্যে হিন্দে পাঠাই দিলেন। আমি কিছু সময় আগে তার জান কবজ করে খোদার দরবারে পৌঁছাই দিয়ে আমি আপনার দরবারে আবার এসে হাজির হলাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?